আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আপনাকে আমাদের আর আর টিভির আরও একটি প্রোগ্রামে। আজকে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার একুশ আমাদের সন্ধ্যাকালীন প্রোগ্রাম আর আর টিভি প্রেজেন্টেড জন্ম নিবন্ধনের বর্তমান অবস্থা বাংলাদেশে, এবং সারাক্ষণ জুড়ে আমি আপনাদের সাথে আছি Mohammad Mosabbir Morshed, presenter of R R T V. এবং আজকে ফেব্রুয়ারির অবশ্যই শেষ দিন, সো আমাদের ভাষা অর্জনের মাস ছিল এটি। সো আমাদের খুব দুঃখের সাথে মাসটিকে বিদায় জানা বিদায় জানাতে হচ্ছে, ব্যাপার না। তো আজকে আমাদের বিষয় হলো আমাদের আর আর টিভির জন্ম নিবন্ধনের বর্তমান অবস্থা বাংলাদেশে। তো সেক্ষেত্রে বরাবরই আমাদের সাথে উপস্থিত আছেন অধ্যাপক স্যার খায়রুল ইসলাম স্যার। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার আপনি?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ। ধন্যবাদ মোসাব্বির মোর্শেদকে, ধন্যবাদ আপনাদের আর আর টিভিকে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য।
ধন্যবাদ স্যার। এবং বরাবরই আমাদের সাথে উপস্থিত আছেন sir Mohammad Suman Islam sir. Sir আপনাকে স্বাগতম আমাদের আর আর টিভিতে সময় দেওয়ার জন্য।
স্বাগত আপনাকে। ধন্যবাদ আপনাদের আর আর টিভি ডট কমকে যে আপনাদের এই মিটিংয়ে আলোচনা সভা আমাকে ডেকেছেন, এবং ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের মানে দেখছেন আর কি, মানে দর্শককেও ধন্যবাদ জানাচ্ছি।
ওকে, ধন্যবাদ স্যার আপনাদের আমাদের সাথে থাকার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আমরা আমরা তাহলে বিষয়টি শুরু করি। আমাদের বরাবরই বিষয় ছিল বর্তমানের জন্ম নিবন্ধনের বর্তমান অবস্থা বাংলাদেশে আসলে কোন সিচুয়েশন আছে। তো আমরা দুজন অতিথির সাথে পরিচিত হয়ে গেলাম। তো আমরা বিষয়ে এ বিষয়ে আলাপ আলোচনা করব অবশ্যই, এবং আপনাদেরকেও অনুরোধ করব যে বিষয়টি এবং আমাদের প্রোগ্রামটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে এই প্রবলেমটা কি, কেন হচ্ছে, সলিউশন কি, এবং এটি কার দ্বারা হচ্ছে এবং কিভাবে হচ্ছে, এবং এটি থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি। ধন্যবাদ শ্রোতা আমাদের সাথে থাকার জন্য দর্শক। তো আমরা সর্বপ্রথম আসবো স্যার মোহাম্মদ সুমন ইসলাম স্যারের কাছে। স্যার, আসলে জন্ম নিবন্ধনটা সম্পর্কে আপনি স্যার কি বলবেন যে আসলে এটা আমাদের কতটা গুরুত্বপূর্ণ, বা আসলে এটি সংশোধনী সংশোধনী আইন যে স্যার আমাদের এটা সংশোধনী করা কতটা গুরুত্বপূর্ণ, বা স্যার আমরা এই বিষয়ে আপনি কি বলতে পারেন স্যার, এই বিষয়ে আমাদের কতটা সচেতন হওয়া দরকার?
ধন্যবাদ আপনাকে। তো এই জন্ম নিবন্ধন এতই গুরুত্বপূর্ণ যে জাতিসংঘ থেকেও বারবার মানে অনেক প্রজ্ঞাপনের মাধ্যমে জাতি মানে জন্ম নিবন্ধন সম্বন্ধে বলা হয়েছে, জন্ম নিবন্ধন সম্বন্ধে জাতিসংঘ থেকে বলা হয়েছে Convention of the Rights on the Childs, মানে জন্ম নিবন্ধন এতই গুরুত্বপূর্ণ যে যে সেটা বলে বোঝানো যাবে না।
বলা হয়েছিল বাংলাদেশ বা চাইল্ড, ইয়েস স্যার,
তো জাতিসংঘের এই প্রজ্ঞাপনের পর থেকেই আমাদের বাংলাদেশ সরকার দুই হাজার চার সালে একটি আইন করেছিলেন। তো এই আইন আইনটি কার্যকর করা হয়েছে দুই হাজার ছয় সালের তিন জুলাই।
okay sir,
তো এর মাধ্যমে বলা হয়েছে যে বাংলাদেশের সমস্ত শিশু সন্তান যারা জন্মগ্রহণ করবে তারা যেন জন্ম নিবন্ধন করে।
yes sir,
এই জন্ম নিবন্ধন করা মানে একটি রাষ্ট্রের যে আপনি নাগরিক সেটা আর কি পরিচয় হওয়া আর কি।
নাগরিক সেটার পরিচয়টা দেওয়া পরিচয়টা দেওয়া জি স্যার।
আর একটি শিশু জন্মগ্রহণ করার পরে তার প্রথম মানে তার পরিবার থেকে ওই সন্তানের জন্য প্রথম দায়িত্ব হচ্ছে যে জন্ম নিবন্ধন করানো আর কি।
মানে প্রথম দায়িত্ব হচ্ছে যে তার বার্থডে সার্টিফিকেটটা একটু জি স্যার কমপ্লিট করা আর কি।
জি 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 কমপ্লিট করা।
ইয়েস স্যার,
আর এটা আপনি যদি না করেন তাহলে আপনাকে অনেক সমস্যায় ভোগান্তি হতে পারে, সমস্যার সম্মুখীন হতে হবে।
সমস্যার সম্মুখীন হতে হয়, যেটা স্যার আমাদের আমাদের বর্তমান সমাজে দেখা যাচ্ছে। দর্শক আপনারাও যেটা দেখতেছেন বর্তমান সমাজে আমাদের হচ্ছে মানে চারিদিকে যেটা ছড়াছড়ি, তার সাথে সবারই জন্ম নিবন্ধনের প্রবলেম। আমাদের অধ্যাপক স্যার আছেন, আমাদের executive director sir Suman Islam sir, আপনারা বরাবরই জানেন যে বিষয়টা সম্পর্কে সম্পর্কে।
জি
ধন্যবাদ স্যার আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এবং স্যার আমরা দর্শক আমরা পরীক্ষা চলে আসি আমাদের অধ্যাপক স্যার সাইফুল স্যারের কাছে। স্যার আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
Okay sir. তো স্যার হ্যাঁ স্যার, আমরা এখানে স্যার যদিও স্যার পত্রিকাটা আজকের না, আমাদের পত্রিকাটা হলো স্যার দুই হাজার বিশের চোদ্দই মার্চ, মানে এক বছর লাইক এক বছর আগের পত্রিকা। স্যার এখানে একটা প্রোগ্রামে দেখা হয়ে সরি একটা রিপোর্টে দেখা হয়েছে স্যার পৃষ্ঠা নাম্বার তিনে, খুলনায় স্কুলে বা খুলনায় স্কুলে বা যে কোনো প্রতিষ্ঠানে ভুলে ভরা শিশুর জন্ম নিবন্ধন। স্যার এখানে খুলনায় আমরা দেখতেছি, তার মানে স্যার খুলনায় যে যে যদি হয় তাহলে অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে অবশ্যই একটু হলেও আছে।
জি জি
স্যার আমরা এখানে দেখতেছি যে খুলনায় ভুলে ভরা শিশুর জন্ম নিবন্ধন স্কুলে বা যে কোনো প্রাতিষ্ঠানিক অর্গানাইজেশন এই বিষয়গুলোতে হচ্ছে। স্যার এক্ষেত্রে দেখা যাচ্ছে স্যার আমাদের এখানে খুলনায় এটা হলো স্যার এইটটি পার্সেন্ট, মানে আশি শতাংশ উপরে এই ভুলটা। তো স্যার আমরা যদি অবশ্যই যদি খুলনায় দেখতে পাই যে আশি শতাংশ উপরে, তাহলে বাংলাদেশের আমাদের অন্যান্য ডিভিশনগুলোতে অন্যান্য অঞ্চলগুলোতে অবশ্যই আশি না থাকলে ফিফটি সিক্সটি সেভেন্টি থাকারই কথা, যেটা স্যার আমরা বরাবরই আমরা সবখানে দেখে থাকি। তো স্যার এই বিষয়ে স্যার আপনি কি বলবেন স্যার? এটা খুলনা এবং আমাদের অন্যান্য অঞ্চলগুলোতেও রয়েছে স্যার, স্যার আপনি এই বিষয়ে কি বলবেন?
জি অবশ্যই,
আশি শতাংশ আশি শতাংশ স্যার আমরা দেখতে পাচ্ছি এখানে আশি শতাংশ স্যার, এখানে আশি শতাংশের নিচে বলেনি কিন্তু আশি শতাংশ বলতে খুলনায়, তাহলে অবশ্যই অন্যান্য অঞ্চলে হতে পারে স্যার, বেশি কি বলবো?
জি হ্যাঁ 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 অন্য অবশ্যই যেখানে খুলনা বলা যায় যে আশি শতাংশ, কিন্তু অন্য শতাংশ যদি আশি শতাংশ না হয়ে থাকে তবে ওখানে ফিফটি পার্সেন্ট অথবা সিক্সটি পার্সেন্ট কিন্তু সমস্যা আছেই আছে আর আমাদের আর যেটা সমস্যা, বিশেষ করে এখানে স্কুল প্রতিষ্ঠানে যখন বাচ্চারা ভর্তি হয় বা ভর্তি হওয়ার সময় যখন কাগজপত্র বা জন্ম নিবন্ধন লাগে, তখন জন্ম নিবন্ধন যখন খোঁজ করে তখন জন্ম নিবন্ধন এবং বয়সের সঙ্গে মিল পায় না এবং এবং
Yes sir, স্যার অবশ্যই মিল পায় না। জি স্যার, হ্যাঁ, যার কারণে স্যার একটু অনেক বড় ভোগান্তির মধ্যে পড়ে, যেটা স্যার আমাদের
ভোগান্তি,
জি জি।
অহরহ আমরা সব মানে সবখানে দেখতেছি।
জি জি অবশ্যই ভোগান্তির মধ্যে আছে।
আমাদের মানে আমিও দেখছি এ বিষয়টা এ নোটিস করছি যে মানে অনেক স্টুডেন্টের দেখি যে একই প্রবলেম, বেশ কয়েকটাকে বেশ কয়েকজনকে
এই বিষয়টা কি দেখা যাচ্ছে কি অনেক সময় দেখা যাচ্ছে যদি সন্তানের নাম তারিখ ঠিক থাকলেও পিতামাতার নামের মধ্যে একটু ভোগান্তি
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই
মানে মানে
পড়ে যায়।
পিতা মাতা,
স্যার মানে স্যার মানে এটা বিষয়টা কি হলো যে জন্ম নিবন্ধনে শুধু জন্ম নিবন্ধন না, বাবার নাম, মায়ের নাম
জি
জি জি জি।
এবং এবং নিজের নাম, মানে এনি how মানে যে কোনো একটা ভুল থাকতেছে, মানে ভুল থাকতেছে
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ মা বাবার নাম অথবা মায়ের নাম
জি জি, ভুল থাকতেছে।
ভুল থাকতেছে। জি স্যার অবশ্যই ঠিক যাচ্ছে,
যে কোনো একটা এনেও কিন্তু ভুল থেকে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, সংশোধন একটা একশো পার্সেন্ট সংশোধন তা না, কোনো না কোনো সমস্যা কিন্তু থেকেই যাচ্ছে আমাদের জন্ম নিবন্ধন।
সংশোধনী তা না। জি স্যার, হ্যাঁ তা তো অবশ্যই, তা তো অবশ্যই স্যার। জি জি স্যার, তা তো অবশ্যই। তো স্যার আমরা এই বিষয়গুলো অনেক দেখছি যে আসলে আমাদের বাংলাদেশের সব জায়গায় মানে সব জায়গায় এই বিষয়গুলো হচ্ছে আর কি।
জি
তো আমরা মনে করি এটা আমাদের একটা মেজর একটা প্রবলেম বাংলাদেশে আর কি।
জি অবশ্যই, হ্যাঁ
অবশ্যই স্যার। তো স্যার আপনার কাছে স্যার আরেকটা প্রশ্ন ছিল আমাদের স্যার, আমাদের বর্তমান বাংলাদেশে স্যার এই যে জন্ম নিবন্ধন ব্যবস্থাটাকে স্যার আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি, বা এই যে আমাদের যে প্রবলেমগুলো হচ্ছে এই প্রবলেমগুলো আসলে মানে কেমনে সলভ করা যায়, এই বিষয়ে আপনার সাথে জানবো স্যার। তার আগে স্যার আমাদের একজন দর্শক আমাদের ফোন দিয়েছেন আমাদের গ্রুপে, স্যার আমি স্যার তার সাথে কথা বলে নি স্যার।
জি আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলুন দর্শক শ্রোতা, আপনার আপনার প্রশ্নটি বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দর্শক শ্রোতা, আপনার প্রশ্নটি বলুন।
ধন্যবাদ, ধন্যবাদ আর আরআরবি চ্যানেলে। আমি আপনাদের উপস্থাপনা সবসময় দেখি স্যার, দেখার চেষ্টা করি
ওকে, জি স্যার, জি স্যার আপনার প্রশ্নটি বলুন স্যার।
স্যার। আমি রংপুর থেকে রংপুর থেকে বলতেছিলাম স্যার, আমি রবিউল।
ও ওকে স্যার, বলুন স্যার, আপনার প্রশ্নটি বলুন স্যার। দর্শক শ্রোতা আপনার প্রশ্নটি বলুন।
স্যার, আমার একটি প্রশ্ন হচ্ছে যে স্যার, আমি গত দুই হাজার সতেরো সালে জন্ম নিবন্ধন সংশোধনের জন্য ইউনিয়ন পরিষদে আবেদন করেছিলাম স্যার, কিন্তু সেটা আমি এখনো পাইনি স্যার।
ওকে স্যার, ও স্যার আচ্ছা আচ্ছা।
এই বিষয়টি আমি একটু জানতে পারি?
ও মানে দর্শক শ্রোতা আপনি বোঝাতে চাচ্ছেন যে আপনি দু হাজার সতেরো সালে জন্ম নিবন্ধন সংশোধনীর জন্য আবেদন করেছিলেন ইউনিয়ন পরিষদে, কিন্তু দর্শক শ্রোতা আপনি আপনার জন্ম নিবন্ধনটা আপনি এখনো পাননি, সংশোধনীটা এখনো পাননি।
জি স্যার, জি স্যার।
হ্যালো হ্যালো,
না স্যার, আমি এখনো সংশোধনীটা পাইনি।
ওকে দর্শক শ্রোতা, ধন্যবাদ আপনাকে কল করার জন্য।
স্যার, এই বিষয়ে কি আমি কিছু জানতে পারি?
ওকে ওকে দর্শক শ্রোতা, ধন্যবাদ আপনাকে ফোন করার জন্য। আমরা এই বিষয়ে অতি সত্বর আপনার যে গুরুত্বপূর্ণ উত্তরটি আমাদের স্যার আছে দুজন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং ধন্যবাদ আপনাকে আর টিভিকে ফোন করার জন্য। ধন্যবাদ স্যার। ওকে স্যার, স্যার যে বিষয়টা ছিলাম স্যার, আসলে আমাদের এই বিষয়টা থেকে স্যার উত্তরণ হতে গেলে স্যার আমাদের কি কি করা দরকার বা আমরা কিভাবে হতে পারি, আপনি এই বিষয়ে যদি কিছু বলেন।
জি
আমাদেরকে এখানে কি ব্যক্তি সচেতনতা, মানে আমরা অভিভাবক যদি এখানে কনসাস হয় বা সচেতন হয় বা পারিবারিক সচেতন বা যে কোনো দিক দিয়ে যদি সচেতন হয়, তাহলে কি স্যার এটা কি স্যার অবশ্যই আমাদেরকে স্যার মানে মানে বন্ধ করা সম্ভব স্যার, যে ভুলটা কি বন্ধ করা সম্ভব, যেটা আমাদের মেজর ইস্যু আমাদের বাংলাদেশে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারিবারিক সচেতনতা অবশ্যই হতে হবে, কারণ গার্জিয়ানদের একটা মনে রাখতে হবে যে জন্ম নিবন্ধন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস একটা জন্ম নিবন্ধন। কিন্তু জন্ম নিবন্ধন যারা কাজ করে, জন্ম নিবন্ধন দিয়ে কাজ করে, তারা কিভাবে করতেছে, কেমনে করতেছে, এটা কিন্তু আমাদের অনেক গার্জিয়ান আছে জানে না এবং তারা খোঁজও নেয় না। কিন্তু খোঁজ না নেওয়ার ফলে যার ফলে এই সমস্যাটা কিন্তু হচ্ছে।
Yes sir,
ওরা যেভাবে আস্তে আস্তে ওরা যেভাবে যারা লেখে তারা যেভাবে কাজটা করে দিয়ে যায় ওইভাবে নিয়ে যায়, কিন্তু
সেভাবে করতেছে। বা আমাদের এখানে ইন্ডিভিজুয়ালি বা ব্যক্তিগতভাবে বা পারিবারিকভাবে বিষয়টাকে ঘাটি মানে ঘেটে না দেখা হচ্ছে, যার দরুন আমাদের অনেক ধরনের প্রবলেম হচ্ছে।
ব্যক্তি হ্যাঁ না দেখা আমাদের হ্যাঁ অবশ্যই গার্জিয়ানকে অবশ্যই এটাকে মূল্যায়ন করতে হবে এবং সচেতন হইতে হবে।
অবশ্যই সচেতন হইতে হবে। জি স্যার, তা অবশ্যই
কিন্তু গার্জিয়ানরা যদি এই সচেতন হয় তাহলে হয়তো এটা থেকে একটু হলেও
অবশ্যই অবশ্যই হ্যাঁ অবশ্যই, তাহলে আমরা এই বিষয় থেকে উত্তরণ হতে পারি যদি সচেতন হই।
উত্তরণ পারে। হ্যাঁ
স্যার অধ্যাপক Suman Islam sir, executive sir, আপনার কাছে আসছি বিষয় যে আমাদের দর্শক যে প্রশ্নটি করলেন আসলে খুব একটি সেন্সিটিভ প্রশ্ন করেছেন, যেহেতু যে উনি দু হাজার সতেরো সালে, যদিও এটা দুই হাজার একুশ সাল স্যার, দু হাজার সতেরো সালে উনি অ্যাপ্লাই করেছিল বা জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আবেদন করেছিল ইউনিয়ন পরিষদে, বাট এখনো তিনি পাননি।
জি জি।
তিনি হয়তো রংপুর থেকে বলতেছিল, এখনো তিনি পাননি। স্যার এই বিষয়ে আপনি কি বলবেন স্যার, না পাওয়ার বিষয়টা কি বলবেন স্যার? এটা
আসলে খুব একটি দুঃখজনক কথা, উনি গত দুই হাজার সতেরো সালে মানে চেষ্টা করে এখনো তিনি পান নাই।
সতেরো সালে দিয়েছিল, এখনো তিনি ব্যর্থ হয়ে আছেন।
তো আমি আমাদের মানে আমার দর্শকের উদ্দেশ্যে বলবো, যিনি কল করেছিলেন, যে উনি অতি সত্বর ওনার ইউনিয়ন পরিষদে অথবা নির্বাচন অফিসও করতে পারে।
অবশ্যই করতে পারে জি স্যার। আর এক্ষেত্রে যদি স্যার উনি কোনো মানে এই বিষয়ে মানে পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, তাহলে আমাদের বিভিন্ন ধরনের প্রসেস আছে যা আমরা সচরাচর ইউজ করতে পারি।
হ্যাঁ, জি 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 জি
জি স্যার, হ্যাঁ
জি হ্যাঁ
বিভিন্ন ধরনের প্রসেস আছে, অনলাইনে উনি আবেদন করতে পারে অথবা ওনার এলাকায় চেয়ারম্যান অথবা মেম্বারের সাথে যোগাযোগ করতে পারে, যোগাযোগ করে নিয়ে মানে এই সমস্যাটা থেকে পরিত্রাণ পেতে পারে।
আবেদন করতে পারে, যোগাযোগ করতে পারে, হ্যাঁ
অবশ্যই আমি মনে করি যে
হ্যাঁ
আসলে
এই সমস্যা থেকে খুব জরুরি ওনাকে বের হওয়া উচিত, কারণ জন্ম নিবন্ধন যেই কার্ডটি আছে এই কার্ডটি ওনার সব জায়গায় লাগবে, ওভারঅল অনেক জায়গায় লাগবে, জবের ক্ষেত্রে, তারপর অন্য মানে দেশের বাইরেও গেলে, দেশের বাইরেও গেলে যেতে চায়, ওই ক্ষেত্রে লাগবে, ওই ক্ষেত্রে লাগবে, পড়ালেখার ক্ষেত্রে লাগবে।
সব জায়গায় লাগবে জি স্যার, হ্যাঁ আমরা সবখানে দেখি জি স্যার, হ্যাঁ জি স্যার, হ্যাঁ প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে, ফরেনে যাওয়ার ক্ষেত্রে, পড়ালেখার ক্ষেত্রে, হ্যাঁ সব ক্ষেত্রে, বৈবাহিক ক্ষেত্রে, সব ক্ষেত্রে সব ক্ষেত্রে লাগতেছে স্যার।
জি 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 জি, অনেক ক্ষেত্রে লাগবে।
মানে স্যার আমাদের উনি যে বলতেছেন এখনো পাননি স্যার, তাহলে অবশ্যই আমাদের এই বিষয়ে অতি সত্বর যে যে কর্তৃপক্ষ আছে তাদেরকে অতি সত্বর বিষয়টা অবহিত করা, অবহিত করা এবং তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া অবশ্যই স্যার।
জি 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 জি, পদক্ষেপ না।
তা তো অবশ্যই আমাদের অবশ্যই এই বিষয়গুলো আসলে সেন্সিটিভ। দর্শক আপনাদেরও বলতেছি, আপনারা জন্ম নিবন্ধন আসলে এটি এমন একটি গুরুত্বপূর্ণ ম্যাটেরিয়ালস, এমন একটি গুরুত্বপূর্ণ things in our per day life. তো আসলে এই বিষয়টা আমরা অনেকে হেলায় কেটে দিই, আসলে এটি আমাদের সত্য হয়তো হতে পারে।
জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ওটাই হারিয়ে কেটে দিই আমরা।
তো আমাদের এই বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ দেওয়া দরকার, যেহেতু আমার দর্শক শ্রোতা বললোই যে উনি দু হাজার সতেরো সালে দিয়েছে কিন্তু এখনো পাননি।
জি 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 জি।
আসলে বিষয়টা অত্যন্ত দুঃখজনক এবং কর্তৃপক্ষকে মানে তাৎক্ষণিক অবহিত করা এবং যা পদক্ষেপ লাগে তা নেওয়া।
হুম।
তো সেক্ষেত্রে স্যার, স্যার আমি আপনার কাছে আবার আসতে চাই স্যার, স্যার আমাদের স্যার বর্তমান যে প্রেক্ষাপটে স্যার, স্যার এটাতে কি স্যার জন্ম নিবন্ধনটা জন্ম নিবন্ধনটাতে স্যার এটা কি স্যার অর্থনৈতিক বা ইকোনমিক বা রাজনৈতিক এরকম ধরনের স্যার কোনো কি পদক্ষেপ কি ইফেক্ট করে বা এর প্রভাব পড়ে স্যার, আপনি বিষয়ে কি বলবেন স্যার?
জি বলুন। হ্যাঁ।
দর্শক স্যার, দর্শক ফোন করেছেন স্যার, আবার একটু কল কল রিসিভ করে নিই। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা। হ্যালো হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলুন দর্শক।
হ্যালো স্যার, স্যার আপনার আর টিভির প্রোগ্রাম আমি নিয়মিত দেখি স্যার।
হ্যালো, হ্যাঁ বলুন। ওকে, ধন্যবাদ
স্যার আমাকে স্যার আপনার প্রোগ্রামগুলো দেখতে খুব ভালো লাগে।
ধন্যবাদ ধন্যবাদ শ্রোতা।
স্যার আমি শুরুতেই আমার পরিচয়টা দিয়ে দিই।
ওকে,
স্যার আমি স্যার আমি রাজশাহী থেকে মুরাদ হোসেন বলতেছিলাম।
রাজশাহী থেকে মুরাদ হোসেন। জি মুরাদ হোসেন বলুন।
স্যার স্যার আমার স্যার আমি দেখ বিগত কয়েক বছর কয়েক মাস থেকে সরকারি চাকরিতে অ্যাপ্লাই করতেছি করতে পারতেছি না, শুধুমাত্র আমার জন্ম জন্ম সার্টিফিকেটে কিছু ভুল তথ্য থাকার কারণে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার বার্থডে সার্টিফিকেটে কিছু ভুল থাকার কারণে আপনি আপনার প্রবলেম হচ্ছে গভর্নমেন্ট জবের ক্ষেত্রে।
বাট আমি স্যার জি স্যার স্যার আমি আমার সার্টিফিকেট বার্থ সার্টিফিকেটটা নিয়ে ইউনিয়ন পরিষদে অ্যাপ্লাই করছি যে আমার এই ভুলগুলো সংশোধন করে দেন।
আচ্ছা আচ্ছা,
বাট সেখানকার কিছু সংশ্লিষ্ট কর্মকর্তা আমাদের বলতেছে যে আমাকে বলতেছে যে এটা সরাসরি ঢাকা থেকে সংশোধন করে দেওয়া হয়, তো আপনাকে কিছু হাজার টাকা দিতে হবে আমাদেরকে। স্যার এটা শুধু আমার সাথে হয়নি স্যার, এটা আমি দেখছি আমার কয়েকটা ফ্রেন্ডের সাথে হয়েছে, আমি নিজ চোখে দেখছি।
মানে আচ্ছা আচ্ছা, মানে আপনাকে আপনাকে তারা
তো স্যার আপনি যদি আমাকে এই সম্বন্ধে কিছু বলতেন আমি।
মানে আপনাকে তারা আপনাকে তারা অর্থনৈতিক দিক দিয়ে চাপ দিচ্ছে যে আপনার কিছু হাজার টাকা বা লাইক that something কিছু অর্থনৈতিক মানে কিছু লাগতে পারে, তাহলে আপনার বার্থডে সার্টিফিকেট তারা দিয়ে দিব অতি সত্বর।
জি স্যার, জি স্যার।
জি sir.
Okay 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 mister Murad Murad Hossain.
sir আপনি যদি কিছু বলতেন এটা কেন হচ্ছে এরকম, তাহলে উপকৃত হতাম।
Okay okay Murad Hossain, ধন্যবাদ আপনার আমাদেরকে ফোন করার জন্য। আমাদের স্যার আছেন, আমরা এই বিষয়টি নিয়ে অবশ্যই আমরা আলোচনা করবো।
জি স্যার, ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের আর টিভিকে ফোন করার জন্য।
দেখুন,
ওকে, তো স্যার আপনার কাছে যে বিষয়টা ছিলাম যে আসলে এটি থেকে রাজনৈতিক, অর্থনৈতিক বা বিশেষ করে আমরা যেটা শুনলাম আর কি, আমাদের যে দর্শক প্রশ্ন করলেন যে উনি বেশ কিছুদিন আগে সরকারি বা গভর্নমেন্ট জবের জন্য চেষ্টা করতেছেন, বাট জন্ম নিবন্ধনে কিছু ইনফরমেশন ভুল থাকার কারণে উনি সেটা পাচ্তেছেন না বা এনি how তার এটি ক্যান্সেল হয়ে যাচ্ছে। কিন্তু উনি যেহেতু বললো যে উনি ওনার ইউনিয়ন পরিষদ বা পৌরসভা যাই হোক সেখানে বিষয়টিকে জানিয়েছিল এবং সেখান থেকে তারা বেশ কিছু টাকা বা লাইক that something অর্থনৈতিক প্রভাব দিয়ে তার তাকে মানে বলতেছিল যে টাকা পয়সা লাগবে বা লাইক that something অর্থনৈতিক দিক দিয়ে চাপ দিচ্ছিল, তাহলে তার অতি সত্বর বিষয়টি বা বার্থডে সার্টিফিকেট তাকে দিয়ে দিবে। স্যার আমি আপনাকে যে বিষয়টি স্যার প্রশ্ন করতেছিলাম যে রাজনৈতিক অর্থনৈতিক, কিন্তু স্যার ওই অর্থনৈতিক কথা বলতে স্যার আমাদের চলে আসতো আমাদের অর্থনৈতিক কোয়েশ্চেন। স্যার এই বিষয়ে আপনি কি বলবেন স্যার?
জি অবশ্যই। দেখুন, একজন মানুষ যখন অথবা একজন স্টুডেন্ট যখন পড়ালেখা শেষ করে, তিনি যখন জবের জন্য আবেদন করে, তখন তার জন্ম নিবন্ধন এবং তার সার্টিফিকেট, হ্যাঁ হ্যাঁ ওইটার সঙ্গে, হ্যাঁ ওটা জন্ম নিবন্ধনের যে ভুলটা হয়, ওই ভুলের কারণে সে অ্যাপ্লাইটা কিন্তু গ্রহণ করে না।
যে স্যার জন্ম নিবন্ধনে স্যার যে নম্বরটা থাকে, যে স্যার যে নম্বরটা অবশ্যই লাগে, জি স্যার, হ্যাঁ গ্রহণ করে না।
তারপর
আবার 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 অনেক ক্ষেত্রে অ্যাপ্লাই অ্যাপ্লাই যদিও করতে পারে তাহলে লাস্টে গিয়ে তাকে ওইটার জন্য আটকাই দিয়ে দেয়। এরকম দেখি স্যার যে প্রবলেম হয় বাংলাদেশে আর কি।
হ্যাঁ অ্যাপ্লাই যদি করতে পারে, অ্যাপ্লাই করার পর যদি সবকিছুতে সে টিকে যায়, ভাই বা লিখিত সবখানে যদি টিকে যায়, যখন আমাদের সার্টিফিকেট এবং জন্ম নিবন্ধন
লাস্ট বার্থ সার্টিফিকেটের মধ্যে অনেক বয়স ডিফারেন্ট বা নামের কোনো ডিফারেন্ট আছে, সেক্ষেত্রে তারা সেক্ষেত্রে তারা আটকাই দেয় সেখানে।
বয়স ডিফারেন্ট, নামের ডিফারেন্ট হয়, হ্যাঁ অবশ্যই তখন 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 যখন তখন আটকিয়ে দেয়। আবার বলো যে সংশোধন করে এসো, ওই সময় এমন অবস্থা হয়ে যায় যে সংশোধন করতে গেলে অনেক সময় লাগে, কিন্তু ওই সময়টা হয়তো ওখান থেকে পায় না, যার ফলে সে সে ওখান থেকে কিছু পায় না, অর্থনৈতিক প্রভাবটা পড়ে, অথবা সে ওখান যদিও যদিও হ্যাঁ অবশ্যই, আবার যদিও যদি কাজটা হবে কিন্তু অনেক প্রেশানির মধ্যে থাকা হয়, অনেক তাকে প্রেশানির মধ্যে থাকতে হবে।
অর্থনৈতিক প্রভাবটা অর্থনৈতিক প্রভাবটা তার মানে অলরেডি তাকে দিয়ে দেয় আর কি, অবশ্যই পেরেশানির মধ্যে। জি স্যার, হ্যাঁ থাকতে হবে। জি স্যার, হ্যাঁ
আবার এখানে অর্থনৈতিক, আবার যদিও হয় এখানে অনেক ওই যে আমাদের দর্শক শ্রোতা বলে যে আমার কাছে কিছু টাকা আছে, আমার কাছে টাকা আছে, কয়েক হাজার টাকার মতো টাকা আছে।
টাকা যাচ্ছে। ইয়েস স্যার,
আসলে হ্যাঁ আমাদের কর্মকর্তারা যখন এরকম তখন টাকাও কিন্তু তারা চাচ্ছে বা টাকা নিতেছে, ওই সময় ওইভাবে প্রেশানি ও সবকিছুর মধ্যে কিন্তু একটা
জি স্যার, জি স্যার, হ্যাঁ তা তো অবশ্যই, মানে স্যার অর্থনৈতিক প্রভাব দিয়ে চাপ দিচ্ছে, যেটি আসলে দর্শক শ্রোতা এটি আমরা সবাই অবগত এবং আমাদের দর্শকও বললো, আমাদের যে শ্রোতা তিনিও বললো যে আসলে অর্থনৈতিক বিষয়টা স্যার অর্থনৈতিক বিষয়টা আমাদের যে মানে উনি চাপ দিচ্ছে আর কি, তো আমরা মনে করি মানে এটি আসলে বাংলাদেশের পক্ষে একটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা
হ্যাঁ অর্থনৈতিক প্রভাব। জি অবশ্যই,
জি জি
যে সবাই তো আর সেরকম ধরনের আর্থিক সচ্ছলতা নাই, যে অর্থনৈতিক অর্থনৈতিক আমি আমরা অবশ্যই অবশ্যই সবাইকে বলবো যে আমাদের অথরিটি যে কর্তৃপক্ষ আছে আমাদের এই বিষয়গুলোতে, তো তাদেরকে বলবো যে অর্থনৈতিক প্রভাবটা মানে না দেওয়া আর কি, এবং যদি সত্তর অতি সত্তর যেহেতু আমরা বাংলাদেশি, তো আমাদের এটা রাইটস এর মধ্যে পড়ে, আমাদের অধিকারের মধ্যে পড়ে।
হ্যাঁ হ্যাঁ আর্থিক সচ্ছলতা নেই আমাদের। জি অবশ্যই এখানে
তো আমি মনে করি যে এখানে অর্থনৈতিক প্রভাবটা দেওয়া না দেওয়া এটা বেটার।
এখানে যেন অর্থের কোনো কথাই আসে না, কারণ এখানে তো তাদের তার কর্মকর্তা, তারা সরকারি কর্মকর্তা, এবং তাদেরকে তো এখানে অর্থের জন্য তো তো এখানে
কর্মকর্তা, হ্যাঁ তা তো অবশ্যই অর্থের মানে মোস্ট অফ the ক্ষেত্রে মোস্ট অফ the ক্ষেত্রে আমাদের এটা দেখা হয়, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের এটা মানে বিনা পয়সায়ও বিনা পয়সায় চলে আসে, কিন্তু মোস্ট অফ the ক্ষেত্রে আমরা দেখি যে আমাদের অবশ্যই অর্থনৈতিক প্রভাবটা বেশি কাজ করে।
হ্যাঁ বিনা হ্যাঁ
তো স্যার আপনার কাছে আমার লাস্ট একটা প্রশ্ন, প্রশ্নটি স্যার আমারও ছিল এবং স্যার আমাদের আর আর টিভি আর ফেসবুক পেজে একজন দর্শক প্রশ্ন করেছিল, যদিও প্রশ্নটি শুনতে কেমন লাগে বাট প্রশ্নটির মধ্যে একটু হলেও কোনো ইনফরমেশন বা একটু হলেও লজিক্যালি বা লাইকলি কিছু থিংস খুঁজে পাই।
জি অবশ্যই
স্যার প্রশ্নটা হলো এরকম, স্যার আপনি কি মনে করেন যে স্যার জন্ম নিবন্ধনটা ভুল করার ক্ষেত্রে এটা কি স্যার প্রাতিষ্ঠানিক দায়িত্বরত কোনো কর্মকর্তা, অদক্ষ কর্মকর্তা, অনিপুণ অনিপুণ কর্মকর্তার জন্য কি স্যার এই ভুলটা কি হয়ে থাকে বা মানে স্যার এই বিষয়ে আপনি কি বলবেন যে আসলে এই দক্ষ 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 কর্মকর্তার অভাব বা নিপুণ নাই এই জন্য হয়ে থাকে আমাদের প্রাতিষ্ঠানিক ইনস্টিটিউশনগুলোতে, স্যার আপনি কি বলবেন?
আসলে এই বিষয়ে আমি বলবো আগে পরিবারের পক্ষ থেকে, পরিবারের যদি মানে লোক শিক্ষিত না হয় পরিবারের সদস্যরা, তো এক্ষেত্রে একটু প্রবলেম হয়ে থাকে।
জি স্যার, হ্যাঁ তাহলে অবশ্যই প্রবলেম হয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ
আমি তবু পরিবারের পক্ষ পক্ষকে আমি দোষারোপ করব না, কারণ আমাদের যেই প্রাইমারি স্কুলগুলো আছে ওইগুলোতে অবশ্যই তারা শিক্ষিত।
প্রাইমারি স্যার সর্বপ্রথম স্যার, জি স্যার, জি স্যার, হ্যাঁ তো সর্বপ্রথম তদারকি করে
ওরা যখন এটা তদারকি করে, ওরা যদি ভালোভাবে তদারকি তদারকি করতো, যে দেখতো যে আপনার এখানে ভুল আছে এটা সংশোধন করে নেন, তাহলে এই সমস্যাটা হইতো না।
সমস্যাটা হয়তো না। জি স্যার, হ্যাঁ
কারণ দেখা যাচ্ছে বাংলাদেশের অনেক গবেষণায় যে আঠারো বছর পর্যন্ত এখনো অনেকেই জন্ম নিবন্ধনটা করে নাই।
করে নাই। জি স্যার, হ্যাঁ তাহলে অবশ্যই অবশ্যই করতেছে,
তো সে কি কোনো স্কুলে পড়তেছে না? সে কি ক্লাস ফাইভ পাস করেনি, তারপর জেএসসি পাস করেনি, এসএসসি পাস করেনি, তার বয়স আঠারো, সে এখনো সেটা সংশোধন করে নিতে পারে নাই।
অবশ্যই পাস করছে, ক্লাস এইট জেএসসি পাস করছে, এসএসসি পাস করছে অবশ্যই আঠারো, অবশ্যই অবশ্যই সে অবশ্যই হায়ার হায়ার স্কুল অবশ্যই পারে নাই। জি স্যার,
তাহলে এখানে আসলে ভুলটা কার সেটা আপনি ভালো বলতে পারবেন আর কি।
হ্যাঁ আর দর্শক আমরা অবশ্যই জানি যে আসলে আপনি যেটা বললেন আমাদের আমাদের বাংলাদেশে কিন্তু বর্তমানে বরাবরই যেটা আমরা দেখেছি বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন প্রতিবেদনে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, যে আসলে আমাদের প্রাতিষ্ঠানিক স্কুল বলেন, হাই স্কুল বলেন, হায়ার লেভেল স্কুল বলেন, এগুলোতে আমাদের দক্ষ এবং নিপুণ কর্মরত যে যে ব্যক্তিবর্গ আছেন, এই ব্যক্তিবর্গের অভাব, দায়িত্ব দায়িত্বের অভাব।
জি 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 এটা দায়িত্বের অভাব, এটা দায়িত্বের অভাব।
এবং আমি মনে করি আসলে আমাদের আমাদের এগুলোকে চেঞ্জ করে আমাদের যে দক্ষ এক্সপার্ট এবং সুনাগরিক এক সুনাগরিক যে ব্যক্তিবর্গ আছেন তাদেরকে আমাদের প্রাতিষ্ঠানিকগুলোতে বা এই প্রাতিষ্ঠানিক স্কুল কলেজ যাই বলেন আর কি, এগুলোতে আমাদের নিয়োগ দেওয়া দরকার।
জি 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 অবশ্যই অবশ্যই। জি জি
নিয়োগ দেওয়া দরকার, হ্যাঁ অবশ্যই
আসলে আমরা আমরা দেখি যে আমাদের এই ভুলটা হয়ে থাকে প্রায়, দেখি যে আমাদের স্যার আপনি নিজের অবগত স্যার, আমি দেখি যে এই ভুলটা প্রায় আমাদের ক্লাস ফাইভ এর পর থেকে হয়ে থাকে।
জি অবশ্যই অবশ্যই। হুম, জি জি জি
জি হ্যাঁ অবশ্যই
তো স্যার আমি আমরা মনে করি যে এখানে অবশ্যই আমাদের এক দর্শক শ্রোতা আমাদের ফেসবুক পেজে কমেন্ট করেছিল যে আসলে এই বিষয়টা বাস্তব, যে আমাদের দক্ষ শ্রমিকের অভাব বা
জি অবশ্যই
জি জি।
দক্ষ ব্যক্তিবর্গের অভাব। তো আমাদের দক্ষ ব্যক্তিবর্গ গড়ে তুলতে হবে, যেহেতু দুই হাজার একুশ সাল ডিজিটাল বাংলাদেশ, অবশ্যই আমাদের বিষয়ে নজর দেওয়া দরকার।
জি অবশ্যই
তারপর বাংলাদেশ সরকার দুই হাজার দশ সালে একটি আইন করেছিল যে যারা এখনো জন্ম নিবন্ধনটা কমপ্লিট করতে পারে নাই, কোনো ফি ছাড়া যেন তারা জন্ম নিবন্ধনটা করতে পারে, বাংলাদেশ সরকার একটা উদ্যোগ নিয়েছিল।
জি স্যার, তাহলে অবশ্যই। জি স্যার, হ্যাঁ হ্যাঁ দুই হাজার দশ সালে কমপ্লিট করতে পারেনি, হ্যাঁ করতে পারে, হ্যাঁ উদ্যোগ নিয়েছিল।
তবু বাংলাদেশের অনেক মানুষ করেনি, আর যারা করছে মানে যারা কাজটা করে দিছে জন্ম নিবন্ধনটা, তারা ভুল করেছে, মানে অনেক কোথাও বাপের নাম ভুল, কোথাও মায়ের নাম ভুল, এটা দেখে দিচ্ছে আর কি।
জি স্যার, হ্যাঁ অনেক মানুষ করেনি স্যার, গাফিলতির অভাবে ভুল করেছে স্যার। মায়ের নাম ভুল বা অথবা কোথাও নিজের নাম ভুল অথবা কোথাও জন্ম তারিখ, মানে ভুল সবখানে আছে,
জি জি জি, আমি মনে করি এটা তাড়াহুড়া করে করে, এই জন্য অনেক টাইপিং ভুল হয়ে যায়, টাইপিং ভুল হয়ে যায়।
এই জন্য হয়তো বা টাইপিং এ ভুল হয়েছে স্যার। হ্যাঁ আমি এটা মনে করি স্যার, আসলে এটা টাইমিং এর একটু অভাব এবং আমাদের দক্ষ ব্যক্তিবর্গের একটু অভাব
জি জি,
ব্যক্তিবর্গের হবে, হ্যাঁ অবশ্যই।
পড়ে আর কি। হ্যাঁ তো ধন্যবাদ স্যার আপনার অধ্যাপক স্যার খায়রুল ইসলাম স্যার এবং executive director sir Mohammad Suman Islam sir, এবং
ধন্যবাদ আপনাকেও, আপনাদের আর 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 টিভির পক্ষ থেকে, মানে আমার পক্ষ থেকে আপনাদের আর আর টিভিকে ধন্যবাদ জানাচ্ছি, এবং ধন্যবাদ জানাচ্ছি যারা অতি ধৈর্যের সহিত আমাদের মানে এই প্রোগ্রামটা দেখতেছিলেন আর কি, দেখেছেন।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ। তো প্রোগ্রামটা দেখতেছেন আর কি, দেখতেছেন তাদেরকে। হ্যাঁ দর্শক শ্রোতা, আসলে আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করা করা হলো আমাদের এই দুজন ব্যক্তিবর্গের সাথে, আসলে আমরা কিন্তু মনে করি বর্তমানে বাংলাদেশে ভুরে ভরা যে জন্ম নিবন্ধন, এটি একেবারে মেজর, মানে এটির এটির মানে এটির আমি মনে করি একটা ভালো ফ্যামিলি এবং একটা ভালো স্টুডেন্ট বা একটি ভালো নাগরিকের ক্ষেত্রে আমরা মনে করি যে আমরা এটা আমাদের সংশোধন করা দরকার, কারণ এটি আমাদের প্রতি পদে পদে আমাদের এটা লাগবে।
জি অবশ্যই প্রধান কারণ
তো আমরা মনে করি দর্শক শ্রোতা যে আমরা যে কোনো বিষয়ে বা যে কোনো দিক দিয়ে আমরা এটাকে অপোজ ফিল করি না কেন, অবশ্যই আমাদের সব অপোজগুলোকে বা বাধাগুলোকে কাটিয়ে আমাদের এই বিষয়টি সংশোধন করা দরকার। যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের অবশ্যই এটা অধিকার আছে যে বিনা পয়সায় কোনো বাধা ছাড়াই আমাদের জন্ম নিবন্ধনটা সংশোধন করে নেওয়া। যেহেতু আমরা এর বেশি ক্ষেত্রে দেখা যায় যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বেশি দেখা যায়। দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে আমরা অবশ্যই এই বিষয়গুলোতে অবগত হই এবং যে কোনো প্রবলেম বা সমস্যার সমাধান যদি ফেস করি তাহলে অবশ্যই দায়িত্বরত যে কর্তৃপক্ষ ব্যক্তিবর্গ আছে তাদেরকে অবহিত করা বিষয়টি। ধন্যবাদ দর্শক শ্রোতা আমাদের আর আর টিভির সাথে থাকার জন্য। এবং আমাদের বরাবরই আজকে বিষয় ছিল যে জন্ম নিবন্ধনের বর্তমান সমস্যা, বাংলাদেশের বর্তমান সমস্যা কোন প্রেক্ষাপটে আছে, তো আমরা জানলাম বিষয়গুলো। আসলে করুণ কাহিনী বাংলাদেশে, তো আমি মনে করি বাংলাদেশের অথরিটি, গভর্নমেন্ট যে অথরিটি আছে সবাইকে যে আসলে স্যার আপনারা এই বিষয়গুলো একটু দেখবেন, যেহেতু আমরা বাংলাদেশের নাগরিকই, তো আমরা মনে করি যে আমাদের ভবিষ্যতে হয়তো বা এরকম ধরনের কোনো ফেস না হওয়াটাই বেটার, কারণ আমরা বাংলাদেশ, আমাদের ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলে আমাদের মূল কর্তৃপক্ষ। যেহেতু আমরা যেহেতু আমরা অবশ্যই আপনারা সবাই জানেন যে এলডিসিএস থেকে আমরা অবশ্যই মানে উন্নয়নশীল দেশ থেকে আমরা উন্নত দেশে উন্নত দেশে আমরা উত্তরণ হবো খুব শীঘ্রই, মানে এলডিসিএস থেকে বের হয়ে যাবে, যাকে আমরা লেস ডেভেলপমেন্ট কান্ট্রি বলি, এই যেটিতে আমরা প্রবেশ করেছিলাম দুই হাজার আঠারো সালে।
উন্নত
ধন্যবাদ শ্রোতা আমাদের সাথে থাকার জন্য দর্শক শ্রোতা, এবং ধন্যবাদ আপনাদেরকে, এবং যে কোনো বিষয় থাকলে আমাদেরকে কমেন্টে বলতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ স্যার, ধন্যবাদ থাকার জন্য।
ধন্যবাদ।